বড় মানুষেরা কয় তাড়াতাড়ি পোলা নি করেন, কেক কাইটা বিদায় করে খাওয়ান দেন।
পাট করে চাপ দিয়া আমি কাটতে পারতাম না, চাপ দিয়ে কো কো।
ম্যাচটাতে ম্যাচটাতে জ্বালাই দেই।
ম্যাচ দাও, ম্যাচ দাও।
এই যে ম্যাচ
হ্যান্ড অফ করো।
কিরে যাবি না,
বাবুর মাথায় একটু দাও, ওই যে সিরিয়াল আছে মনে হয়, একটু দাও। এই যে নুসরাত,
ধরাই এলো,
খাড়া করায় দাও।
নিচে করে ধরাইছে ওই কাপড় তো
নুসরাত সিরা হলে ঘুরে দাও, ঘুরে যে সাইড ভালো।
সারা মা সামনে যাও।
না, আমার সামনে চালাবো না। আরে যা ভালো করে ধরে কাটাই এখন আবার পারা যায় না যে।
ভাই
হ্যাঁ ধরে রাখ,
প্যান প্যান নাই গো।
এই যে লগে লগে কাটতে হবে, এটা কিন্তু শেষ হয়ে যাবে।
মাথা দিয়া তো।
হ্যাঁ হ্যাঁ, মাথার দুইটা।
হ্যাঁ হুম, হ্যাপি বার্থডে কাটা ধরে কাটা না কে মাটি
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটো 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 কাটো।
হ্যাপি বার্থডে কা, হ্যাপি বার্থডে।
এখন না হ্যাপি বার্থডে ধরো লয় করে সবাই হাতে তালি দিবা।
ওই যে ওই যে ওই যে হাত কাটো কাটো কাটো।
হ্যাপি বার্থডে কাটলে
গেল গা গেল গা গেল গা, ভারত গেল গা। Happy birthday to
Happy birthday to
পারবো, এটাতে পারবো, এটাতে পারবো।
এই উপরে দাও, উপরে এদিক দাও।
না আর দেওয়া লাগবে না, এটা আর দিস না, আর দিস না।
থাক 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 থাক, আর দেওয়া লাগবে না।
এই যে আমার বিপ্লব মামা।
বাহ কাটছে, সবাই কাটছে, আপনি এত দেরি করে
না না, যদি পুরা না হয়। বিপ্লব দেরি করে আইছে,
আল্লাহ গো, আর দিস না, আর দিস না, আর দিস না। যাই বাঁচিস না।
বিপ্লব এদিকে।
তারা কাটার পরে আমি দাও কাটটা কেটে সবার মুখে খাওয়া
ভালোটাই দিল না।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফুটা ছয় ফুটা।
কেক না সারালে কেক ভালো
আরে থাক থাক, এটা সরাই।
আন্টি একটু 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 অল্প লো।
আর চেকন করে কাটো, মুখে দাও, হাতে ধরে তুমি কুতু নিয়ে দাও ওকে।
হ্যাঁ খাওয়া দাও, তুমি খাওয়া দাও তাহলে। হ্যাঁ
এই যে রেডি।
হ্যাঁ হ্যাঁ, আমার লোক
এই মা সরো তুমি।
রায়ান রায়ান, নানার কোলে যাও।
হ্যাঁ, খাও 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 বেটা।
আমার গেলে
খাওয়া দাও, খাওয়া দাও।
এ পুরাটা ঢুকাই দাও।
ব্যাস ওই সেনা পোলা দে, পোলা সবার দে।
না না, সবাই দিন, এই সবাই খান।
ও মামা, এই যে মজা মজা মজা। কেডা
ও কাকি ভাগ দিয়ে লাগা রয়েছে।
ওই বাসা তাই
চিপায় যাক, চিপায় যাক। দে, কেক দে।
কেক।
কেক কই দিয়া?
আয় আল্লাহ, তোর বুবু মনে থাকবো না। ওই দিক দিয়ে আই বসে না।
আমি আগে হ্যাপি বার্থডে কয়ে গেছি,
হ্যাঁ, আরেকবার ঘুরে গেছে, কেউ নাই।
আগে কয়ে গেছি।
দেন একটু দেন আমার মাইয়ারে কিরি মেলা দেন একটু আমার,
বড় নাই, ম্যানচার ম্যানচার।
আবুর মাথায় দিয়ে দিছি।
আমার একটু কিরি মেলা দেন আমার মাইয়ারে।
দাঁড়া,
মা মজা দিছি, মজা শুনি শুনি মজা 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 খাই দাও।
নো নো।
এই যে মা মজা মজা এই যে মজা, এই যে।
আর ঘুমাইবো মনে হয় না।
হ্যাঁ
খা খা।
এদিকে আও, এদিকে আও।
না আমার বিয়ে এনে খাওয়াই লই। খাও খাও খাও। আমার বৌমা কই?
মা
মা একটু কাটতে দাও তো।
হ্যাঁ
আরেকজন আছে।
ঋতুর মাই বলে হামজা।
তোর ডিউটি থেকে কেমন ধরে?
ওই ফুলটা রেখো আমার লেগা।
হ্যাঁ ঋতুর মা।
খাইছো?
খুশি আস কোনে কে?
এই যে খুশি খাওয়াইলি আগে। কি করে রে? আগর। এই যে আমার বৌমা।